Our hearts beat to the city streets. We began to feel.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। Welcome back to my channel Jibon Khan. অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ব্লগ পেতে। আজকে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। যেমন ধরেন আমি একটু আপুর বাসায় যাব, কাউকে কিছুই জানাবো না। তো আমার আপুর বাসাটা আজকে কোথায় দেখাবো, তাদের সাথে খুবই ইন্টারেস্টিং কিছু দৃশ্য আছে যেগুলো আপনাদের দেখা প্রয়োজন। তো আমি এখনও রেডি হই নাই। ফাইনালি আমি রেডি হবো, রেডি হয়ে বাইকটা বার করবো, তারপর আমি আমার বাসায় যাব। তো সাথেই থাকেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো এখন আমি রেডি হব, অপেক্ষা করেন। তো বন্ধুরা, আমি ফাইনালি রেডি হয়ে গেছি আমি আপুর বাসা যাওয়ার জন্যে। আজান দেওয়া ফেলছে, নামাজটা পড়ে তারপরে বের হওয়া লাগবে। তো বন্ধুরা, আমি ফাইনালি চলে আসছি নামাজ পড়ে নামাজ পড়ে। তো এখন আমি বাইকটা বের করে তারপর আপুর বাসার দিকে রওনা দিব। তো সাথেই থাকেন। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসছি আমার আপুর বাসায়। আমার একটু গরম করতেছে, তো আমি একটু ফ্রেশ হয়ে তারপর ছাদে যাবো, সাথেই থাকেন। তো বন্ধুরা, আমি ফ্রেশ হয়ে গেছি, একটু ভালো লাগতেছে শরীরে পানি লাগানোর কারণে। তো চলেন ছাদে যাই। আমি এখন ছাদে উঠতেছি। পুরো ছাদটা আপনাদেরকে ঘুরায় দেখাবো, ছাদটার মধ্যে কি কি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে একটা ফুল গাছ, এটা হচ্ছে ফুল গাছ, ওই কর্নারে হচ্ছে ওইটা কলা গাছ, এটা হচ্ছে জলপাই গাছ, জলপাই। তো বন্ধুরা ফাইনালি ওই যে আমার বাইক না চলে আসছে, নাম হচ্ছে সামিউল। সামিউল, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
খাইছো আজকে দুপুরে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ছাদটা আজকে আমি সবাইকে ঘুরে দেখাবো। এখানে রয়েছে একটা ফার্ম, যেখানে দশ বারোটা মুরগি আছে। এখানে রয়েছে আরো অনেক ধরনের গাছ, রয়েছে ফুল বাগান, ওই ওই কর্নারে রয়েছে একটা
জামগুলা।
কলা গাছ, আর ওই কর্নারে রয়েছে একটা জাম্বুরা গাছ, এখানে রয়েছে একটা পেয়ারা গাছ, আর এখানে একটা বড়ই বড়ই গাছ রয়েছে। এরপরে এখানে আরেকটা রয়েছে লেবু গাছ, এগুলো হচ্ছে এলাচি গাছ। আর এখানে একসাথে তিনটা আম গাছ, এটা হচ্ছে গোল আম, এটা হচ্ছে মাঝারি আম, আর এটা হচ্ছে লম্বা আম।
আর এখানে রয়েছে উক গাছ, আর এখানে আরেকটা পেয়ারা গাছ রয়েছে। খুবই সুন্দর একটা বাগান রয়েছে এখানে। তো ফাইনালি আপনারা যদি কেউ ছাদের মধ্যে এমন বাগান করতে চান, তো সুন্দর করে ফার্স্ট বাউন্ডারি দিবেন। বাউন্ডারি দেওয়ার পরে এখানে মাটি ফালা ফালানো লাগবে। মাটি ফালায় তারপর যেই গাছ আপনারা লাগাইতে চান সেই গাছই লাগাইতে পারবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We
আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন কমেন্টে জানাবেন।
never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning.
তো বন্ধুরা, আজকে মনে হচ্ছে দিনের আবহাওয়াটা ভালো না। তো এতদিন প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদ উঠে গেছে। তো এখন হয়তো বা আজকে মোটামুটি একটু গরম গেছে, তো এখন হয়তো বা বৃষ্টি আসার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে দিনটা একটু অন্ধকার হয়ে যাচ্ছে। আমার মনে হয় বৃষ্টি আসবে আজকে, যেহেতু দিনটা অন্ধকার হয়ে আসছে, কালো হয়ে যাচ্ছে, তো বৃষ্টি আসতে পারে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।